কিছু কথা বলবো। হট করে না মানে ফেসবুকেই, বিশেষত আমি ফেসবুকেই দেখতে পারি মেয়েটাকে, প্রিয়াঙ্কা মনে হয় নামটা, প্রিয়াঙ্কাই হবে। তো দেখলাম অ্যাবাউট সেকশানে গিয়ে যে বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে পড়েছে, নবপল্লী কি একটা স্কুল থেকে ওই মাধ্যমিক এইচএস এই সমস্ত কিছু দিয়েছে। আর দেখছি বারাসাতই দেখছি উনি থাকে। তো আমি ওই মেয়েটির উদ্দেশ্যেই বলবো কিছু কথা, বেশি কিছু বলবো না, ছোটো করেই। আমি একটু ফেসবুকেই পোস্ট করবো, ইউটিউবে করবো কিনা আমি জানি না, ফেসবুকে অবশ্যই পোস্টের জন্যই মেনলি করছি। ব্যাপারটা হলো এটাই যে মেয়েটির মানে নাচ বলো, বাড়িতে একটা ছোটো 10 মাসের বাচ্চাও রয়েছে, মেয়ে মনে হয় মেয়েই। তো ব্যাপারটা হলো মেয়েটির মানে আমার না ভীষণ খারাপ লাগে জিনিসগুলো, যে মানে এটা বোঝা যাচ্ছে যে ওর হাজব্যান্ড ওকে ভিডিওটা করে দিচ্ছে। মানে আমার ঘরেও হাজব্যান্ড রয়েছে, উনি উল্টে বলে মান সম্মান বজায় রাখো, ভিডিও ভাইরাল মানে কেউ দেখুক বা না দেখুক করো সে ঠিক আছে, কিন্তু মান সম্মানটা বজায় রেখে যা করার করো। সেখানে আমি দেখছি, এটা আমার হাজব্যান্ডের কথা, এবার আমি বলি বাবা একটু আসতে তবে এটা একটুখানি 2 মিনিটের কথা বলছি। সেখানে দেখছি আমি পুরো বুঝতেও পারছি আর হাজব্যান্ড কথাও বলছে, একটা মেয়েটা প্যান্ট পরেছে একেবারে ছোট, একেবারে ছোট প্যান্টটা, হাফ প্যান্ট, হাফ প্যান্টের তো একটা লেন্থও থাকে, সেটা নেই। একটা বাচ্চার মা, মেয়েটা মানে বাচ্চাটার বয়স মনে হয় 10 মাসই, দেখলাম তো লেখা রয়েছে 10 মাস। তারপর একটা শার্ট পরেছে, মানে গেঞ্জি পরেছে। তো বাড়িতে ওরকম পরে নর্মালি ঠিক আছে, কিন্তু যেকালে ভিডিও করছে সেই মারফত যদি এত ছোট ছোট প্যান্ট আর যে গেঞ্জিটা পরেছে, গেঞ্জির ভেতরেও কিচ্ছু পরেনি, প্রথম কথা। এমনকি I mean শাড়িও পরে ভিডিও করে নাচ করে যে ব্লাউজগুলো এমনভাবে পরে না, মানে চোখে লাগে মেনলি। এটা না বলে না যে পারলাম না। মাঝে মধ্যে আমার মানে ভিডিও দেখতে দেখতে সামনে চলে আসে, যেহেতু আমি কন্টেন্ট করি, তো আমি মানে কয়েকবার দেখে দেখে না আমার এমন হয়েছে যে আজকে ফোনটা এই জাস্ট খুললাম, চলে আসলো চোখের সামনে। শেষমেশ এই ভিডিওটা না করে পারলাম না যে হাজব্যান্ড যেখানে বলবে যে তুমি একটু বুঝে শুনে ভিডিও করো বা কিছু, সেখানে সেটা নেই। আসলে হাজব্যান্ডের টাকার দরকার, এটাতে বোঝা যায় এটাই যে কিছু মানুষের রুচির ব্যাপার থাকে। এটা বোঝা যাচ্ছে যে হাজব্যান্ড যখন কিছু বলছে না বা কিছু, মেয়েটা দেখছি বারবার প্যান্ট ঠিক করছে, যে শর্ট প্যান্টটা পরেছে মেয়েটি, প্রিয়াঙ্কা বলে যে মেয়েটি, ওড়না নিয়েছে, একটা গেঞ্জি পরেছে, তার মধ্যে ওড়না নিয়েছে। এটা বাড়িতে যদি পরে ঘরের মধ্যে থাকো তাও একরকম, সেটা যদি তুমি ভিডিও করে সোশ্যাল মাধ্যমে ছাড়ছো তাহলে তোমাকে কিছুটা বজায় রাখতে হবে, সেই জিনিসটা রাখছে না। বাচ্চাটা মায়ের বুকের দুধ খাবে, এটা কোনো বাজে কিছু না, কিন্তু এমনভাবে ভিডিওগুলো করছে, দেখাচ্ছে, মানে খুব খারাপ লাগে। এগুলো ঠিক না, এগুলো ঠিক করছে না। যদিও মানে প্রচুর একটা মানে ফলোয়ার আছে দেখা বোঝা যাচ্ছে, কিন্তু এরমভাবে ফলোয়ারগুলো আনা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। মানুষের মেন্টালিটিটা খুব নিচু জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে, আর কিছু না। <laughs> সত্যি কিছু বলার নেই। না আমার মনে যেটা যেটা আসলো সেটা বললাম, হয়তো ভুলে গেছি আরও কিছু বলবো হয়তো, তো যেটা মনে আসলো সেটা আমি বলে দিলাম, তোমাদের সকলের সাথেই শেয়ার করছি কথাটা। মানে খুব খারাপ লাগলো।
সত্যি ভীষণই খারাপ একটা ব্যাপার। আমার চোখে লেগেছে, আমার খারাপ লেগেছে। কারণ দেখেছি প্রায় ভিডিওতেই ওনার হাজব্যান্ড কিন্তু সঙ্গে থাকে, শুয়ে থাকে, বসে থাকে, বাচ্চাটাকে ট্যাকেল করে, নাহলে ছাদে থাকে, এরকম থাকে। সেখানে মহিলার মানে ওই প্রিয়াঙ্কা বলে মেয়েটির আমার কিছুই ভালো লাগলো না, মানে ওই সমস্ত কিছু বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলবো না, কিছু কিছু ভালো অবশ্যই আছে, কিন্তু খারাপটাও খুব ভরে ভরে আছে। তো এগুলো একটু বুঝে শুনে করাটা উচিত। সোশ্যাল মাধ্যমে যেখানে তুমি ভিডিও ছাড়ছো সেহেতু তোমার দরকার আছে। তুমি এই যে আমার পোর্শনটুকু যে দেখা যাচ্ছে এরকমটুকু, জানি না ভিডিওটা চোখের সামনে কোনোদিন যাবে কিনা তার, তো এইটুখানি দেখাচ্ছ ঠিক আছে। এর পরের পোর্শন দেখাতে হলে তোমাকে একটু না ওড়না নিতে হবে, তা না হলে তোমাকে একটু ভালোভাবে ঠিকভাবে তোমাকে ভিডিও ফুটেজ, ভিডিও শ্যুট করে তারপরে শেয়ার করতে হবে। একটু বুঝে শুনে করা উচিত। তোমারও বাচ্চা হয়েছে, আমারও ছোটো বেবি আছে ছেলে, তোমারও ছোটো সবে হয়েছে, 10 মাস বলছো সন্তানের বয়স, তো সেখানে তোমার আবার মেয়ে হয়েছে, তো দুদিন পরে সে তো বড় হবে, দেখবে মা এরকম ধিনিঙ্গিপানা করছে, তাও আবার এরকমভাবে না করার কিছু না। এখন সবাই সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ বেশিরভাগ ক্ষেত্রে, সেখানে করো না, অসুবিধা নেই। সেখানে আবার ভালো সালো তোমার ফলোয়ার্স আছে, তো সেখানে তুমি তো একটু সুন্দরভাবে ইয়ে করতে পারো। একটা শর্ট প্যান্ট পরেছো, সেটাকে বারবার ঠিক করতে হচ্ছে তোমাকে, একটা গেঞ্জি পরেছো সেটাকেও তোমাকে ওড়না দিয়ে ঠিকঠাক করতে হচ্ছে। তাহলে সেরকম জিনিস পরে মানে ক্যামেরার সামনে আসবে কেন? আমার কথা তো ওখানে, আর কিছু না।
আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, কিন্তু তোমরাই ভেবে দেখো। আমি কয়েকটা স্ক্রিনশট দিলাম, তোমরা দেখো, পারলে চ্যানেলটা ভিজিটও করে দেখতে পারো।